বাংলাদেশে মনে হয় গাঁজার দাম একবারে কমে গেছে, যার কারণে যে যেভাবে পারে গাঁজা খাইতেছে। আবার মনে করেন কেউ ওদা বাসি গাঁজা খাইতেছে। বাসি গাঁজা বোঝেন, মনে করেন যে যেই গাঁজার ডেট ফেল হয়ে যায় ওই গাঁজাও আবার কেউ কেউ খাইতেছে। আর আপনারা চিন্তা করতেছেন আমি প্রথমে সেই গাঁজার কথা কিসের লেগে তুললাম, এই জন্য তুলছি। দেখেন যে একটা নতুন একটা নিউজ, আবু সাঈদ ফ্রান্সে আছে দাবি প্রকাশিত। হ্যাঁ, আবু সাঈদ চিনতে পারছেন, রংপুরের আবু সাঈদ। এই 2024-এর গণ অভ্যুত্থানের কারণে যে নতুন করে দেশটা স্বাধীন হয়েছে, সর্বপ্রথম যে বুক পেতে গুলি খায় আবু সাঈদ, সে আবু সাঈদ মারা যায় নাই, সে ফ্রান্সের মধ্যে লুকায় আছে। কি একটা অবস্থা, এটাও দাবি করা হইতেছে এবং এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। তো হঠাৎ করে দাবিটা কারা করতেছে, অনেকে আবার বিশ্বাসও করতেছে। তার মানে বোঝা গেল যারা যারা দাবি করতেছে ও বিশ্বাস করতেছে তারা নিশ্চিত 100% গ্যারান্টি মনে করেন ডেট ফেল গাঁজা বাদ দিয়ে মাহা খাইছে। তো আপনাকে বিস্তারিত জানাবো যে আসলে এই ঘটনাটা কেন ঘটলো, মানে এর মূল সূত্রপাত কোন জায়গা থেকে, কেটা এই ঘটনাটা ছড়াইলো, আসলে সত্যি নাকি মিথ্যা। লন আপনাকে একটু জানাই, দাঁড়ান ভিডিও হন শেয়ার করে দেন। হ্যাঁ দেখেন, সম্প্রতি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়, যেখানে তিনি দাবি করেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্স পাঠিয়ে দিয়েছে। মঙ্গলবার 24শে ডিসেম্বর এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের তথ্য যাচাইকারী গণমাধ্যম ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। এটা কিন্তু আমি যমুনা নিউজের একটা নিউজ পড়তেছি, আবার অনেকে কবে পারেন যে মিথ্যা নিউজ। যমুনা নিউজের একটা নিউজ আপনাদেরকে শেয়ার করতেছি। রিউমার স্ক্যানার অনুসন্ধানে জানা যায়, গোলাম মাওলা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্য করেননি, বরং তার ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল। গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহযোগিতায় ভিডিওটি তৈরি করা হয়। মানে এখন মানুষ এডিটে মনে করেন যে খুবই দক্ষ এবং খুবই পাকা, বুঝছেন? কার কাল্লা কোন জায়গায় লাগায়। একটা মানুষ মনে করেন যে মেয়ে ছাওয়াল ছবি ছাড়ছে, তাকে মনে করেন যে মুহূর্তের মধ্যে একজন বেটা ছাওয়ালের হাতে মনে করেন যে অপকর্ম করায় ফাঁসা দিবার পারে, জামাই সংসার ভেঙে হেলাবার পারে। আর এমন যুগ চলে এসেছে ভাই, এআই এর যুগ, যে কোনো কিছুই মনে করেন যে করা সম্ভব। আমি যে ঘরের মধ্যে বসে আছি, আমাকে দেওয়া যে কোনো কিছু করা সম্ভব, মানুষ করলে করবে পারে। তো এই তো ভাই বর্তমান অবস্থা। তো এই গোলাম মাওলা রনির বক্তব্যটা একটা বিষয় নিয়ে হয়তো আলোচনা করছে, ওটা কাইটিয়া মাইটিয়া এমনভাবে সাইজ করে ছাড়ছে যে গোলাম মাওলা রনি নিজেই কইতেছে যে আবু সাঈদ মারা যায় নাই, সে ফ্রান্সের মধ্যে আছে এবং আবু সাঈদকে পাঠায় দিছে। কিছু কিছু বিষয় মানে বিশ্লেষণ আছে না, এই যে মনে করেন আমি বললাম যে প্রথম যে আবু সাঈদ ফ্রান্সে আছে, মারা যায় নাই, এইটুকু অংশ যদি কাটিয়ে আপনারা যদি ছাড়িয়ে দেন তাহলে মানুষ মনে করবে যে আসলে তো সত্যি কথাই, আসলে তো মারা যায় নাই, তাহলে মানুষ আমাকে কিন্তু গাঁজাখোর বলবে, তাই না?
তো এই তো পরিস্থিতি ভাই, বুঝছেন? আচ্ছা, তারপরে রিউমার স্ক্যানের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড গোলাম মাওলা রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারায় গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলা রনির এ ধরনের মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায় নাই। তাছাড়া গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত 16ই জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্ট আবু সাঈদকে শহীদ হিসাবে উল্লেখ করছে। তো এই তো ভাই অবস্থা। কিছু কিছু মানুষ আসলে নতুন করে মনে করেন যে বাংলাদেশের মধ্যে একটু ফ্যাসাদ সৃষ্টি করার লেগে, বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল করার লেগে, বাংলাদেশকে মনে করেন যে যারা ভালো চায় তারা তো কোনোদিনই মনে করেন যে উল্টাপাল্টা নিউজ ছড়াবে না। আর যারা বাংলাদেশে মনে করেন যে গড়া মেরে দিবার চায় তারা এই সমস্ত কাম করতেছে। একটু খারাপ ভাষায় বললাম, আমি জানি আপনারা অনেকেই বলবেন যে ভাই দাড়ি রেখে কী সব ভাষা কন। ভাই মাঝে মাঝে কিছু কিছু ভাষা কওয়া লাগে, মাঝে মাঝে কিছুগুলো ভাষা কওয়া লাগে। যারা বিগত দিনে বাংলাদেশের গোয়াটা মারিয়েই ফেলাইছে একবারে, গোয়াটা মারছে না, এখন কবেন কীভাবে মারল? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করিয়া বিদেশে নিয়ে যায় মনে করেন যে জমা করছে, পাহাড় পাহাড়, আর আমাদের ঋণের মধ্যে ফালাইছে। আমরা ভাত পাই না, আর বেটা শালারা টেহা লিয়ে নিয়ে যায় মনে করেন যে বিদেশে দুর্নীতিবাজ করে করে দালান কোটা করছে, দেশের মধ্যে বড় বড় রিসোর্ট করছে, কোটি কোটি টাকা অবৈধভাবে কামাই করছে। তাহলে দেশের গোয়া মারে নাই? সবার গোয়া মারছে, খালি কি দেশের গোয়া মারছে? আর এখন শালা বেটা শালা সব পালায় আছে। বিচার হয়তো একালে নাও বের পারে, হবে নাকি না জানি না, তবে বিচার শুরু হয়েছে, কিন্তু পরকালের বিচার তো কোন জায়গায় যাবি, ওখানে বাঁশ ঠিকই খাওয়া লাগবি। আর এই যে আমি যে ভিডিওটার মধ্যে কথাগুলো কইলাম, জানি এই ভিডিওর আমার এই কথাগুলো নিয়ে আবার মেলা মানুষ মেলা লাড়াঘাটা করবি, যারা মনে করেন যে গোয়া মারছে কালবারা বাংলাদেশের, আরও মারার চিন্তা ভাবনা করতেছে, তার কাছে ভিডিও খুবই খারাপ লাগবে। আর লাগলে আমার কিছু করার নাই ভাই, সত্যি কথা কয়া যাবো, তাতে কার কোন জায়গায় আঘাত লাগলো এটা দেখার বিষয় না। তবে জানি কিছু কিছু মানুষ আমাকে সাপোর্ট করবেন এবং বলবেন কথা সত্যি বলছেন, সত্য কথা কয়া যান, এরকম সাপোর্ট পাই পাই বলি তো কথাগুলো কই, তাই না? সত্যের পক্ষে কথা বলিয়া যাব, কয়া যাব, তাতে কার কোন জায়গায় লাগলো, কোন জায়গায় হিট লাগলো, কোন জায়গায় লাগলো না, ওইটা দেখার আসলে বিষয় না। তো আপনারা কি কন একটু কমেন্ট বক্সে জানায় দিন, হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করে দিন। আর যদি ভালো লাগে নাসির অফিসিয়াল পেজটা ফলো করে দিন। সবার ভালো লাগবে না এটা আমি জানি, যাদের ভালো লাগে তারাই তো ফলো করে দেয়, আবার যাদের ভালো লাগে না তারাও ফলো করে। ফলো করে কেন জানেন? মাঝে মধ্যে এসে আমার কমেন্ট বক্সে এসে মনে করেন যে আমার 14 গোষ্ঠী উদ্ধার করার চিন্তা করে, এ সমস্ত পাবলিকও আছে। যদি তাগারে দেখতে চান এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন, পাওয়া যাবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।